শারীরিকভাবে আমাদের জেলায় দলের প্রত্যাশা মতো দুটো লোকসভাতে আমরা জয়লাভ করেছি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা এবং ঝাড়গ্রাম লোকসভা দুটো লোকসভাতে আমরা পরাজিত হয়েছিলাম। তো প্রত্যেকের মধ্যে একটা যন্ত্রণা, বেদনা, কষ্ট প্রত্যেকের মধ্যে রয়ে গিয়েছিল। তো সেই যন্ত্রণা, কষ্ট, বেদনা থেকে আমরা কিছুটা মুক্ত হয়েছি, কিছুটা আমাদের লজ্জা থেকে আমরা মুক্ত হয়েছি, কারণ আমাদের সরকার তৃতীয়বারের জন্য মানুষ সমর্থন করেছে, অথচ আমাদের লোকসভাতে আমরা পরাজিত হয়েছিলাম। এটাই আমাদের সকলের জন্য ভালো লাগার বিষয় যে আমরা দুটো সিটই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দিতে পেরেছি এবং আমাদের কর্মীরা যে অক্লান্ত পরিশ্রম, একদম নিচু স্তরের বিশেষ করে কর্মীরা যে অক্লান্ত পরিশ্রম করেছে, এটা তারই ফসল। সেগুলো আমি সমস্ত কর্মী যারা আমাদের বুথস্তরীয়, অঞ্চলস্তরীয় নেতৃত্ব যারা একদম বুক চিতিয়ে এই লড়াইটা মাটি আঁকড়ে করে লড়াইটা দিয়েছে, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের মিটিংটা কি?
আজকের মিটিংটা এরই মাঝখানে দু হাজার ছাব্বিশের লক্ষ্য নিয়ে আমরা এখনই নেমে পড়তে চাই। সাথে সাথে একুশে জুলাই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতি বছরের যে শহীদ সভা, সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং দলের সাংগঠনিক স্তরে কিছু নির্দেশিকা আমাদেরকে ঠিক আগের শনিবার দিন কালীঘাটে যে মিটিং ছিল, সেই মিটিংয়ে আমাদের নেত্রী আমাদেরকে দিয়েছিলেন, সেই নির্দেশিকার সারাংশ আমরা কিছুটা ব্যাখ্যা করব আজকে। যেখানে যেখানে আমরা কিছুটা দল খারাপ রেজাল্ট করেছে, সেখানে যারা দায়িত্বে ছিল তারা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে কিনা, না হলে যেমন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে আপনারা দেখেছেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও সেই বার্তা, যারা প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি, পৌরসভা, মেয়র যারা রেজাল্ট দিতে পারেননি তাদের নিজেরাই স্বেচ্ছায় চলে যাওয়াটা উচিত বলে তিনি মনে করেছেন এবং তিনি সেটা জানিয়েও ছিলেন। শুধু এটা নয়, তিনি আমাদের যখন প্রথম মিটিং যখন হয়, অর্থাৎ আমাদের দলীয় স্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা লোকসভা ধরে ধরে তিনি কর্মী বৈঠক করেছেন এবং সেই কর্মী বৈঠকেও তিনি এটা বলে দিয়েছিলেন যে প্রত্যেককেই দায়িত্ব নিয়ে করতে হবে, কারণ আপনি আপনার পঞ্চায়েত ইলেকশনের সময় সমস্ত কিছু দিয়ে, পৌরসভার ইলেকশনের সময় সব কিছু দিয়ে করবেন, আর দলের যখন ইলেকশন হবে তখন আপনারা হাত গুটিয়ে বসে থাকবেন, তাছাড়া মনোভাব নিয়ে ঘুরে বেড়াবেন, দল কিন্তু কাউকে ছাড় দেবে না। যে পঞ্চায়েতে খারাপ রেজাল্ট হবে তার দায় প্রধানকেও নিতে হবে, অঞ্চলকেও নিতে হবে, যে ব্লক খারাপ হবে পঞ্চায়েত সমিতিকেও নিতে হবে, ব্লক সভাপতিকেও নিতে হবে, পৌরসভাতে খারাপ রেজাল্ট হলে চেয়ারম্যানকেও নিতে হবে, টাউন প্রেসিডেন্টকেও নিতে হবে। তিনি ব্যাখ্যা করে এই বিষয়টা খুব ক্লিয়ারলি বলে দিয়েছেন। এখনও তিনি সেই রাস্তা থেকে সরে আসেননি। তো আমরা সামগ্রিকভাবে আলোচনা করে দেখি কি বিষয়টা হয়, আলোচনা করে সেটা বলবো।